আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব কিভাবে আমরা আমাদের কানের ময়লা পরিষ্কার করতে পারি। আমাদের শরীরে গুরুত্বপূর্ণ একটি অংশ হলো কান, কিন্তু এই কানকে আমরা সবচেয়ে বেশি অবহেলা করে থাকি, অথচ এই কানে বেশি ময়লা জমে থাকে। নিয়মিত কান পরিষ্কার না করার কারণে হতে পারে অনেক মারাত্মক কোনো রোগও। আমরা সাধারণত কটন বাড বা তুলা দিয়ে কান পরিষ্কার করে থাকি, কিন্তু এভাবে কান ভালো মতো পরিষ্কার হয় না। কান সঠিকভাবে পরিষ্কার করার জন্য কিছু উপায় রয়েছে। ঘরোয়া এই উপায়গুলো দিয়ে খুব সহজে কান পরিষ্কার করা সম্ভব। কানে ময়লা জমার লক্ষণসমূহ কিভাবে বুঝবেন যে আপনার কানে ময়লা জমেছে? যদি আপনার কানে ব্যথা হয়, মাথা ঘোরায়, কানে চুলকানি হয়, কানের ভেতর অদ্ভুত কোনো আওয়াজ হয়, বাজে গন্ধ কান থেকে বের হয়, যদি এগুলোর কোনো একটি আপনি পান তাহলে বুঝতে হবে আপনার কানে হয়তো বা ময়লা জমেছে। কান পরিষ্কার করার সঠিক কৌশলের প্রথমটি হচ্ছে গরম পানি। গরম পানি আপনার কানের ময়লা নরম করে বের করে ফেলতে সাহায্য করে, তবে খেয়াল রাখবেন পানি যেন পরিষ্কার হয় এবং খুব বেশি গরম না হয়। প্রথমে পানি কুসুম গরম করে নিন, তারপর মাথার এক পাশে কাত করে আস্তে আস্তে করে গরম পানি ঢেলে দিন। খুব বেশি পরিমাণে পানি একসাথে ঢালবেন না। এভাবে মাথা কতক্ষণ করে এক মিনিট মানে কাত করে এভাবে মাথা কাত করে এক মিনিটের মতো থাকুন। তারপর পরিষ্কার একটি কটন বাড দিয়ে কানের ভেতর থেকে ময়লা বের করে ফেলুন। দেখবেন খুব সহজে কানের ময়লা বের হয়ে আসছে। বেবি অয়েল বেবি অয়েল কানের ময়লা পরিষ্কার করতে বেশ কার্যকরী। একটি ড্রপারে বেবি অয়েল নিন, তারপর কয়েক ফোঁটা তেল আস্তে আস্তে কানের ভিতরে দিয়ে দিন। একটি তুলোর বল কানের খোলা অংশে রাখুন যাতে তেল ভিতর থেকে বের না হয়ে যায়। এক থেকে দুই মিনিট পর তুলার বলটি সরিয়ে ফেলুন। অতিরিক্ত তেল বের করার জন্য আপনি মাথা বিপরীত দিকে কাত করুন। কানের ভেতর তেল থাকলে একটা পরিষ্কার নরম কাপড় দিয়ে পরিষ্কার করে ফেলুন। লবণ পানি। ঘরোয়াভাবে খুব সহজে কানের ময়লা পরিষ্কার করার উপায় হলো লবণ পানি। এটি কানের ময়লা নরম করে সহজেই কানের ভেতর থেকে ময়লা বের করে দিয়ে থাকে। প্রথমে আধা কাপ কুসুম গরম পানি সাথে এক চা চামচ লবণ মিশিয়ে নিন। একটু তুলোর বল লবণ পানিতে ভিজিয়ে নিন। তারপর মাথা এক পাশে কাত করে কান থেকে একটু দূরত্বে রেখে তুলো থেকে চিপে পানি দিয়ে কানে আস্তে আস্তে পানি দেন যাতে কানের ভিতরে পানি যায়। মাথা কাত করা অবস্থায় তিন চার মিনিট থাকুন। এরপর কটন বাড দিয়ে পরিষ্কার করে ফেলুন। একইভাবে অন্য পাশের কানও পরিষ্কার করুন। আর এইভাবে, তবে এক্ষেত্রে একটু সচেতনতা অবলম্বন করতে হবে যাতে আপনার কানের ভিতরে পানি থেকে না যায় এবং পানিটা যাতে অবশ্যই বিশুদ্ধ পানি হয়, ফোটানো পানি হয়, জীবাণুমুক্ত পানি হয়। এবং পানিটা বেশিক্ষণ রাখবেন না, কিছুক্ষণ রাখার পরে কটন বাড দিয়ে খুব আস্তে আস্তে ভালোভাবে সমস্ত ময়লা ভিতরে বের করে নিয়ে আসবেন। তো এটা হচ্ছে মোটামুটি। এরপর যদি কারো কানের কোনো সমস্যা হয়, যেমন কানে ব্যথা অথবা কানে পুঁজ, কান থেকে দুর্গন্ধ বা অন্য কোনো সমস্যা, তাহলে প্রয়োজন অনুপাতে অবশ্যই ভালো চিকিৎসাতে শরণাপন্ন হবেন। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের আজকের টিপসগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে লিখে, এবং আমাদেরকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আলোচনাগুলো শোনার জন্য, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।